Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও। তো যা যা করবো শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকো, পাশে থাকো। একবারে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে ভিডিও করছি, চলো। সেদিকে প্রায় রান্না কমপ্লিট হয়ে এসেছে। তো এই নিউটেলাটা করে ফেলেছি, নিরামিষে করেছি, ঠিক আছে। আর এইদিকে এইটা হচ্ছে স্পেশাল রান্না যাকে বলে। এটা আমাদের পুরোটাই গাছে কুমড়ো গাছ আছে না, কুমড়ো ফুল দিয়ে আর আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে, সর্ষের তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সব একসঙ্গে বাটি করে বসিয়ে দিয়েছি। আশা করি এটা ভালো হবে। এটা এটা জল জল মতন এই যে আছে না লিকুইড, এরম থাকবে না, এটা পুরো শুকিয়ে যাবে, শুকনো শুকনো তেলটা উঠে আসবে, তখন নামিয়ে ফেলবো। এগুলো আলু দেয়া আছে। আর এই হলুদ হলুদ দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে কুমড়ো ফুল। তো এটা একটা বাটি চচ্চড়ি টাইপের হবে। তো গাইস, কাজকর্ম তো হয়ে গেল ডেলিকার মতন। কাশিটা কমছে না একদম, কাশিটা মনে হয় লাইফ টাইম হয়ে গেছে। তো কন্টিনিউ কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সিরাপ টিরাপ কোনো কাজ করছে না। তার মানে আমার মনে হয় এটা নিয়েই আমাকে চলে যেতে হবে, বুঝতে পারলে? যাই হোক, আমার আজকে একটু মনটা ফ্রি আছে, কারণ মায়ের শরীর খারাপ নিয়ে খুব টেনশানে ছিলাম। শরীর খারাপ বলতে ওই রিপোর্টটা নিয়ে, যেহেতু হার্টজনিত সমস্যা, ইসিজি, কার্ডিওগ্রাফি এই ব্যাপারগুলো খুব সেন্সিটিভ এবং আমার তো খুব ভয় লাগে এইসবে, আশা করছি সবারই ভয় লাগে। আর মা বাবার জনিত যখন সমস্যাটা হয়, তো আমি আর বেশি লেট করিনি ওই জন্য। যাই হোক, রিপোর্ট ভালো বেরিয়েছে, এটাই অনেক, ভগবানের ইচ্ছা আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবটাই আছে। এত কাশছি না, কথাই বলতে পারছি না, আমি কি কথা বলবো। বাজার করে যে ফ্রেশ হয়ে উঠে গেছি, স্নান তারপর পুজো করে এমনটা নয়, বাজার করে এই রান্না করে বাজার গেছি, বাজার থেকে এসে আবার একবার গেছিলাম। আমার তো ওষুধ চলছে কিছু, তো যার জন্য ওষুধ চলছে বলতে কাশিরই ওষুধ চলছে, তো ওই ওষুধগুলো শেষ হয়ে গেছিলো, আনতে গেছিলাম। আর আমার একটা মানে ফেসের জন্য একটা লোশন, ওটাও আনতে গেছিলাম, শেষ হয়ে গেছিলো। অনলাইনে অর্ডার করতে যাচ্ছিলাম, কিন্তু ওটা অ্যাভেলেবেল না।
অ্যামওয়ের, তো যার জন্য ওটা দোকান থেকে কিনে নিলাম, ওখানে অ্যাভেলেবেল ছিল তাই কিনে নিলাম। তাই এগুলো করার জন্য, এই টুকটাক জিনিস আনার জন্য তো যেতেই হলো। তারপর এসে চান করেছি, পুজো করেছি, তারপর তোমাদের তোমাদের তো সব সমস্ত বিস্তারিতভাবে জানাচ্ছি। কিছু করার নেই, কারণ এত তাড়াহুড়ো করেছি আর ভিডিও করার মতো সময় হয়নি, কি করব। তোমরা এটা শুনেই সন্তুষ্ট হও, অনেক অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আমি এইভাবেই বলবো, আর তো কিছু আমার যেটুকু হাতে হাতে থাকে আমি শেয়ার করে দিই, ভিডিও করি, না হলে তো ভিডিও করার কোনো কিছু করার থাকে না। দেখো না, কালকে ডাক্তারের কাছে গেছিলাম যে তোমাদের সাথে ভিডিও করব, হলো না, তাই জন্য বাড়িতে এসে তোমাকে তোমাদের রিপোর্টটা জানালাম, স্যার কি বললেন না বললেন। তো তোমরা এইভাবে পাশে থাকো, আরও বেশি বেশি করে পাশে থাকো। আর হ্যাঁ, আবার অনুরোধ করব, প্রত্যেকটা দর্শক বন্ধু যেন আমার ভিডিওগুলো দেখে, আর প্রত্যেকটা দর্শক বন্ধুদের কাছে যেন গিয়ে আমার ভিডিওগুলো পৌঁছায়, সে শর্ট হোক অথবা লং হোক। তো এটাই আশা করব, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা তো অবশ্যই দরকার, যেটা প্রথম থেকে চেয়ে এসেছি তোমাদের কাছে, আর এখনও চাইছি, ভবিষ্যতেও চাইবো। তোমাদের ভাষা ভালোবাসা আশীর্বাদ ছাড়া আমি কোনোভাবেই এগোতেই পারবো না। এই যে জার্নি এই যে জার্নিটা আমি কোনোভাবেই কন্টিনিউ করতে পারবো না। আর এই যে জার্নি আমি আজকে এতগুলো মাস করে ফেলেছি, এই যে কী জার্নি, সফলতা পেলে নিশ্চয়ই তোমাদের সাথে চেষ্টা করব যতটা বলা যায়, যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করব। তোমরা আশা করি বুঝতে পারো। আর একা প্ল্যাটফর্মে কাজ করা যে কতটা টাফ সেটা তোমরা আশা করি বুঝতে পারো। বাড়ির সমস্ত কাজকর্ম করে, মা তো করে করে কিন্তু সবটা তো মায়ের ওপরও ছেড়ে দেওয়া যায় না, তারও বয়স হচ্ছে, তো আমিও চেষ্টা করি অনেকটা করার। যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। গতকালও বলেছি, আজকেও বলছি, লাইভে আসবো, তোমরা বলো কোন টাইমে আসবো, সেই টাইমে অবশ্যই লাইভে আসার চেষ্টা করছি। তো চলো গাইস, আজকের মতো টাটা।
বল বল নিয়ে হাজির।